Hello students, welcome to my channel. আজ আমরা Madhyamik Grammar Question Bunch class ten দু হাজার পঁচিশ first summative evaluation থেকে আমরা model set 6 এটার সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব, যেটা রয়েছে পেজ টু এইটটি থ্রি থেকে টু এইটটি ফাইভে, দুশো তিরাশি থেকে দুশো পঁচাশিতে। তো প্রথমে রিডিং কম্প্রিহেনশন সিন যেটি রয়েছে সেখানে পাসিং অ্যাওয়ে বাপু থেকে সিন পোর্শনটা দেওয়া হয়েছে। প্রথম প্রশ্ন যেটা রয়েছে এমসিকিউ এ, ওয়াকিং উইথ বাপু, বাপুর সঙ্গে হাঁটা, তার মধ্যে কী রয়েছে? হ্যাড এ স্পেশাল মিনিং, আলাদা একটি তাৎপর্য আছে। To the people the fact that Bapu was never going to walk with them again was, লোকেদের কাছে যে বাপু আর তাদের সঙ্গে আর হাঁটবে না, এটা কী ছিল? আনঅ্যাকসেপ্টেবল, মানে তারা এটা গ্রহণই করতে পারেনি। এবার হচ্ছে ট্রু অথবা false. This walk was less significant than the funeral procession of India's beloved leader. না, মোটেও এটা কিন্তু লেস সিগনিফিক্যান্ট ছিল না, কারণ এটা ছিল তাদের কাছে তাৎপর্যপূর্ণ, স্পেশাল মিনিং বহন করছিল। তো ফলস হবে অ্যান্সার। প্রথম প্রশ্ন রয়েছে, how did walking became a joyful effort? হাঁটাটা কী করে একটা আনন্দ আনন্দপূর্ণ মুহূর্ত হয়ে দাঁড়ালো? না, as to walk was often the only way open to the average Indian, and Gandhiji took this necessity as he took mass that was commonplace and transformed it into a joyful effort. তো এটা হবে কিন্তু উত্তর, এটা লিখলেই উত্তরটা সঠিক হয়ে যাবে। পরে দেখো কবিতাটি রয়েছে, ফেবেল রয়েছে। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, the thing that differs from one person to another, কোন জিনিসটা একজনের থেকে আরেকজনের থেকে আলাদা, দুজনের মধ্যে আলাদা, সেটা হচ্ছে talent. Unlike the squirrel the mountain can crack a nut, যে পাহাড় স্কুইরেলের মতো কি পারে না, একটা বাদাম ভাঙতে কিন্তু পারে। এবার দেখো ট্রু ফলস রয়েছে, সঙ্গে সাপোর্টিং স্টেটমেন্ট দিতে হবে। প্রথম প্রশ্ন রয়েছে, the mountain is not as lively and spirited as the squirrel, যে পাহাড় কাঠবিড়ালির মতো অতটা জীবন্ত না, এটা সত্য। You are not so small as I and not half so spare. দ্বিতীয় যেটি রয়েছে, the squirrel is shameful of his own existence, squirrel লজ্জা পায় তার নিজের থাকাটাকে নিয়ে, না এটা ফলস হবে। And I think it no disgrace to occupy my place, কারণ সে নিজেই বলছে যে আমি এই যে আমার জায়গাটা অধিকার করে আছি এটা আমার কাছে কোনো লজ্জার নয়। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, who does make track for the squirrel, স্কুইরেলের জন্য কে যাওয়ার পথ তৈরি করে? The mountain makes track for the squirrel, কে তৈরি করে না পাহাড় স্কুইরেলে যাওয়ার পথ তৈরি করে দেয়। এবার রয়েছে আনসিন, আমরা একবার দ্রুত পড়ে নেব যে one of the most common and rampant use of plastic in the world including India is a packing material.
যে খুব সাধারণ এবং প্রচুর পরিমাণে ব্যবহৃত হয় প্লাস্টিক সারা পৃথিবীতে এবং সেটা এবং ভারতবর্ষেও, সেটা হচ্ছে কোনো কিছুকে প্যাকিং করতে ব্যবহৃত হয়। The polythene bags came into our market only as late as nineteen eighty two. Polythene bag এসেছে আমাদের বাজারে এসেছে হচ্ছে উনিশশো বিরাশিতে। But they have given such a beating to our recycled newspaper bags that one hardly sees the letter now. এখন সেটা কি হয়েছে যে আমাদের নিউজ পেপারটাকে আমরা যেমন রিসাইকেল করতে পারি, এখানে এক্ষেত্রে কী হয়েছে সেটা এখন এমন হয়ে গেছে যে আমরা তার লেটারগুলোও দেখতে পারি। Few however seem aware of the dangers of the plastic carry bags. খুব কম লোক আছে যারা এই প্লাস্টিক ক্যারি ব্যাগের যে থেকে যে বিপদ সেটা সম্পর্কে তারা জানে। Polythene bags often cause the death of infants over the world. Polythene bag এটা সমগ্র পৃথিবীতে ইনফ্যান্ট যারা রয়েছে, বাচ্চা যারা রয়েছে, তাদের কখনো কখনো মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। কারণ babies love to cover their heads, বাচ্চা যারা আছে তারা তাদের মাথাটাকে ঢুকিয়ে দেয় এর মধ্যে, and often die gasping for breath since air will not pass through the polythene. এবং তারপর তারা শ্বাস নিতে পারে না, কারণটা হচ্ছে তাদের সেখানে শ্বাসটা রোধ হয়ে যায়, আটকে যায় আর কি পলিথিনের মধ্যে। It is mandatory for plastic bags to carry warning about them being used as polythene playthings of children. আর তাই সবসময় সতর্কতা জারি করা উচিত যে যাতে এই প্লাস্টিক নিয়ে, পলিথিন ব্যাগ নিয়ে কোনো বাচ্চা যাতে না খেলে। Most plastic toys are also required to be made of non toxic material and carry statements to the effect. অধিকাংশ যে প্লাস্টিক যে খেলনা রয়েছে সেগুলো নন টক্সিক মেটেরিয়াল দিয়ে তৈরি করা উচিত এবং তার যে কী সমস্যা হতে পারে সেটা ব্যবহারের ফলে সেটাও জানিয়ে দেওয়া উচিত। The same is the fate of fish and other marine lives when polythene finds its way into the waters as it often does. আর ঠিক এই একই রকম অবস্থা কিন্তু মাছ বা যে মেরিন যারা রয়েছে, মানে জলজ জীব যারা রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই পলিথিন ব্যাগ একই রকম সমস্যার সৃষ্টি করে যখন এটি জলের সঙ্গে বয়ে চলে যায়। Plastic indeed pose a sticky disposal problem for the world at large. সমগ্র পৃথিবীতে এই প্লাস্টিকের ডিসপোজালটা কিন্তু খুব সমস্যা। You can not turn it, তুমি এটাকে পরিবর্তন করতে পারবে না। If you thrown away, যদি তুমি এটাকে ফেলে দাও, it may choke the drain, তখন এটা ড্রেনে গিয়ে আটকে যাবে। So you can not get rid of it, তাই তুমি এটা থেকে মুক্তি পেতে পারো না। Once you have produced it, একবার যদি তুমি এটাকে ব্যবহার করো, it has involved your life, এটা তোমার জীবনেই কিন্তু থেকে যাবে। Ann Ann Leonard of the internationally known environmental group Greenpeace says, মানে অ্যান লেনার্ড বলেছেন, যিনি কিনা এই গ্রিন পিসের হচ্ছে ওনারও বলা যেতে পারে, গ্রুপের head. Substantial amount of toxic chemical released in plastic production can cause cancer and congenital defects and damage the nervous system. মানে এই যে আমরা প্লাস্টিক ইউজ করছি, এর ফলে কী হতে পারে? প্রোডাকশান যেটা হচ্ছে তার ফলে ক্যান্সার হতে পারে, কনজেনিটাল ডিফেক্টস হতে পারে, আমাদের নার্ভাস সিস্টেম আছে সেটার ক্ষতি হতে পারে, blood, kidneys and immunity system এগুলোরও সমস্যা তৈরি হতে পারে। These chemicals can also cause serious damage to ecosystem, এবং এরা ইকোসিস্টেম কিন্তু বাস্তুতন্ত্রকেও কিন্তু ধ্বংস করছে। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, how do polythene bags cause the death of a child? যে babies love to cover their heads and often die gasping for breath since air will not pass through the polythene. তো তারা তাদের মাথাটাকে ঢাকতে ভালোবাসে আর এর ফলে তারা শ্বাস নিতে পারে না, শ্বাসরোধ হয়ে তারা মারা যায়। What is Greenpeace? Green peace কি না গ্রিন পিস is an হবে, Greenpeace is an international environmental group. এবার রয়েছে ট্রু বা ফলস বলতে হবে। It is difficult to destroy plastic. হ্যাঁ, অবশ্যই সত্য, প্লাস্টিককে দ্রুত ডিস্ট্রয় করা যায় না। Plastic can not do any harm to adult people. না, সকলেরই ক্ষতি করছে, এটাও ফলস হবে। What happens and result. What happens বলছে যে plastic bags have given beating to newspaper bags. Result কী হচ্ছে? One hardly sees the latter now. What happens যে রয়েছে babies cover their heads with polythene bags playfully but can not remove them. Result হচ্ছে often die gasping for breath since air will not pass through polythene. What happens হচ্ছে polythene often finds its way into water. Result, it badly affects the marine life. Next হচ্ছে what happens substantial amount of toxic chemicals are released in plastic production. ফলে কি হচ্ছে? Cause cancer and congenital defects and damage the nervous system, blood, kidneys and immunity system. এবারে হচ্ছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। প্রথমটা হচ্ছে nowadays the common people often stay away from diligence. They try to snap up the smallest profitable item to remain happy in the routine life. Postpone হচ্ছে স্থগিত করা, তাহলে হবে পুট অফ। এস্টাবলিশমেন্ট স্থাপন করা হবে সেট আপ। কন্টিনিউভাবে একটানা চালিয়ে যাওয়া হবে stick to. Do as directed প্রথমে রয়েছে she is the best student in the class. Degree change, she is better than any other students in the class. Can you do this exercise? Voice করলে হবে can this exercise be done by you? I said to him may you be happy. Narration change, I wished him that he might be happy. Though he is rich he did not help me. যদিও সে ধনী সে আমাকে সাহায্য করেনি। স্পিড করলে কী হবে? He is rich he did not help me. তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।